নিহতদের স্মরণে গান, নাটক, বিক্ষোভ। আসছে ফাল্গুনে, আমরা কিন্তু দ্বিগুণ হব। জহির রায়হানের লেখা আরেক ফাল্গুন উপন্যাসের সংলাপ। এই সংলাপে আন্দোলনরত শিক্ষার্থীরা ফেসবুকে বারবার তুলে ধরেছেন। গতকাল সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই সংলাপই লিখছিলেন। গণসঙ্গীত, পথনাটক, দেয়াল লিখন, স্মৃতিচারণা ও বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিমেম্বারিং আওয়ার হিরোস কর্মসূচি পালিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার ঢাকাসহ অন্তত ষোলোটি জেলা ও মহানগরে এসব কর্মসূচি পালনের খবর পাওয়া গেছে। এসব কর্মসূচিতে শিক্ষার্থীর পাশাপাশি কোথাও কোথাও শিক্ষক ও আইনজীবীরাও অংশ নেন। এসব কর্মসূচিকে ঘিরে দেশের বিভিন্ন স্থানে সতর্ক অবস্থানে ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কোথাও কোথাও কর্মসূচিতে পুলিশ বাধা দেয়, কোথাও কোথাও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। কয়েকটি স্থানে বেশ কিছু শিক্ষার্থীকে আটক করে পুলিশ। অবশ্য পরে তাদের অনেককে ছেড়ে দেওয়া হয় বলে জানিয়েছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ, সংঘাত, সহিংসতা, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে দুই শতাধিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। গত বুধবার রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি ঘোষণা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে বলা হয়, নির্যাতনের ভয়ঙ্কর দিনরাতের স্মৃতিচারণা, নিহত আহত ব্যক্তিদের নিয়ে পরিবার ও সহপাঠীদের স্মৃতিচারণা এবং আন্দোলনকে ঘিরে নির্যাতনের ঘটনা নিয়ে চিত্রাঙ্কন বা গ্রাফিতি, দেয়াল লেখন, ফেস্টুন তৈরি ইত্যাদির মাধ্যমে কর্মসূচি পালন করা হবে। সব শ্রেণী পেশার মানুষকে অনলাইন ও অফলাইনে এই কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।